আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে মার্কেট পজিশনে এক থেকে 22 কাঠা জমি বিক্রি হবে এমন একটা জায়গা দেখাবো। দেখতে পাচ্ছেন পরিবেশটা খুবই সুন্দর। আর এই রাস্তাটা হচ্ছে ঢাকা টু সিলেট মহাসড়কের একদম পাশেই। এই এক থেকে 22 কাঠা জায়গা বিক্রি করা হবে। জায়গাটির সামনে আর কি গেট করা আছে, এই বরাবর জায়গাটায় বিক্রয় করা হবে। এখানে বিশাল বড় একটা শেড করা আছে। আপনারা চাইলে এই শেডটা বর্তমানে গোডাউন অথবা গ্যারেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। আর যেহেতু মেন রাস্তার সাথে জায়গা, আপনারা এখানে যেহেতু বাণিজ্যিক স্পেস, এখানে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, বাণিজ্যিক ভবন, মিল ফ্যাক্টরি অথবা শপিং মলের জন্য উপযুক্ত জায়গা। দেখা যাচ্ছে যে এখানে আপনারা জায়গাটা কিনে ডেভেলপার মাধ্যমেও এখানে বেশ কয়েকটা বহুতল ভবন করতে পারবেন। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন পুবাইল থানার মীরের বাজার এলাকায় এই জায়গাটা অবস্থিত।
সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এখানে জায়গার পরিমাণ 22 কাঠা। যাদের বাজেট রয়েছে তারাই যোগাযোগ করবেন। জমিটিতে বর্তমানে একটা বড় শেড করা আছে, সেটা আপনারা এখন আমি যেটা বললাম যে গোডাউন হিসেবে অথবা আপনার দেখা যাচ্ছে যে গ্যারেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। আর পরবর্তীতে বা এখনই আপনারা এখানে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, বাণিজ্যিক ভবন এগুলোর জন্য উপযুক্ত জায়গা, এখনই এই কাজগুলো করতে পারবেন। এই জায়গার মূল্যটি জানতে হলে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।